दो तो शिकवा नहीं।
বলিউড এখন রাশ্মিকা মান্দানার জয়যাত্রা চলছে তুঙ্গে।
रही है मुझ पे मरते हैं।
টু, অ্যানিমাল, ছাভার মতো এবার তিনি আসছেন একেবারে নতুন রূপে, ভারতের প্রথম ভ্যাম্পায়ার হরর কমেডি ছবি থাবা নিয়ে। Maddock Films এর ব্যানারে তৈরি এই ছবি ঘিরে ইতিমধ্যেই উত্তেজনা তুঙ্গে, কারণ এই প্রথম এমন ঘরানার কোনো বলিউড সিনেমা তৈরি হচ্ছে। থাবা ছবিতে রাশ্মিকার সঙ্গে থাকছেন Ayushmann Khurrana, যিনি আগে থেকেই তিনি থাবার ছবিতে অভিনয় করায় নিজের নাম কুড়িয়েছেন। ভৌতিক রহস্য, কৌতুক আর অপ্রীতিক কল্পনার মিশনে তৈরি হচ্ছে এই ছবি, যা হতে পারে রাশ্মিকার ক্যারিয়ারের অন্যতম বড় মাইলফলক। দীপাবলি 2025-এ মুক্তি পেতে চলছে থাবা। প্রথমে এই ছবির সঙ্গে আশিকি 3 এর মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকলেও নানা জটিলতায় সেই ছবি পিছিয়ে গেছে। ফলে বলিউড দীপাবলির বাজারে একচেটিয়া রাজত্ব করে নিতে চলছে থাবা, যা ছবিটির সাফল্যের সম্ভাবনাকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে।
ना सही।
ট্রেড বিশেষজ্ঞদের মতে, যদি গল্প আর উপস্থাপনা ঠিকঠাক হয়, তবে থাবা 500 কোটির বেশি ব্যবসা করতে পারবে বলে সম্ভাবনা।
అడగాలనిపిస్తోందే.
রাশ্মিকার সাম্প্রতিক ছবিগুলো যেমন বক্স অফিসে চলছে, তেমনই দর্শকের কাছেও প্রশংসিত হয়েছে।
చాకే.
অ্যানিমাল তার ভাইরাল চরিত্র, পুষ্পা 2-তে মেগাবাজ, ছাভাতে অভিনয় মুন্সিয়ানা এবং সিকান্দার ছবির ব্যর্থতার মধ্যেও তার উপস্থিত আলাদা করে নজর কাড়ে। থাবা ছবির মাধ্যমে Maddock Films শুরু করছে তাদের super natural horror comedy universe নতুন অধ্যায়।